আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন শিরিন আক্তার রূপা। কোটা সংস্কার আন্দোলনের সময় নিহতদের স্মরণ এবং আহতদের প্রতি শ্রদ্ধা জানাতে দেশের বিভিন্ন জেলায় শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। প্রত্যেকটি জেলায় র্যালি বের করেন তারা। র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশ করা হয়। এ সময় আন্দোলনে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন এবং আহতদের সুস্থতা কামনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে রোজিনা রোজির প্রতিবেদন।
কোটা সংস্কার আন্দোলনের সময় নিহতদের স্মরণ এবং আহতদের প্রতি শ্রদ্ধা জানাতে ঝালকাঠিতে শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ দুপুরে ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের করেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে জেলা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সমাবেশ করে। এ সময় আন্দোলনে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন এবং আহতদের প্রতি শ্রদ্ধা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সিরাজগঞ্জে গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে শহীদদের স্মরণে ছাত্র জনতার শহীদি মার্চ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সিরাজগঞ্জ বাজার স্টেশন চত্বর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজন করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সমন্বয়কদের নেতৃত্বে শহীদি মার্চ র্যালিটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাজার স্টেশনে শহীদ মিনার চত্বরে এসে শেষ হয়। র্যালিতে জেলা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষার্থী অংশ নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে বাগেরহাটে শহীদি মার্চ পালন করা হয়েছে। আজ দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাগেরহাট জেলা শাখার আয়োজনে কর্মসূচি পালিত হয়। কর্মসূচির অংশ হিসেবে শহরের দশানী থেকে একটি মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ হয়। মিছিল শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া করা হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে ফরিদপুর সহ সারা দেশের শহীদদের স্মরণে শহীদি মার্চ অনুষ্ঠিত হয়। আজ বৃহস্পতিবার বেলা ১২টায় শহরের রাজেন্দ্র কলেজ ক্যাম্পাসে এ উপলক্ষে একটি শোক মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তী সময়ে শেখ হাসিনার দেশ ত্যাগের পর সরকার পতনের মাসপূর্তি উপলক্ষে শহীদদের স্মরণে বৃহস্পতিবার যশোরে শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল ১০টায় যশোর প্রেস ক্লাবের সামনে থেকে একটি র্যালি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে যায়। সেখানে ছাত্র আন্দোলনের শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করে পুষ্পমাল্য অর্পণ করা হয়।
নাটোরে শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ দুপুরে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে থেকে মার্চ শুরু করে শিক্ষার্থীরা। মার্চটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কলেজের শহীদ মিনারে গিয়ে সমাবেশ করে। ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ পালিত হয়েছে। প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। এ সময় নানা স্লোগান দিতে থাকে শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হয় চুয়াডাঙ্গায় বৈষম্য বিরোধী ছাত্রদের শহীদি মার্চ পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক ঘুরে একই স্থানে শেষ হয়। এ সময় ছাত্ররা বিভিন্ন প্লাকার্ড হাতে স্লোগান দেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের এক মাস পূর্তি উপলক্ষে টাঙ্গাইলের নাগরপুরে শহীদি মার্চ পালন করা হয়েছে। আজ সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরপুর উপজেলার আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচির অংশ হিসেবে একটি মিছিল বের হয়ে উপজেলা শহর প্রদক্ষিণ করে। মিছিল শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া করা হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থান আন্দোলনের এক মাস পূর্ণ হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজবাড়ী সহ সারা দেশের শহীদদের স্মরণে শহীদি মার্চের আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজবাড়ী জেলার সমন্বয়কদের নেতৃত্বে শহীদি মার্চের শোক র্যালি পান্না চত্বর থেকে শুরু হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এ সময় ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের সুস্থতা কামনায় ও শহীদদের স্মরণে দোয়া করা হয়। শেখ হাসিনা সরকার পতনের এক মাস পূর্তিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সারা দেশের ন্যায় সাতক্ষীরায় শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আজ বিকেলে সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড় শহীদ আসিফ চত্বর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা পদযাত্রা বের করে। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে এসে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এক মাস পূর্তিতে শহীদদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে রংপুরে শহীদি মার্চ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে রংপুর প্রেস ক্লাবের সামনে থেকে শহীদি মার্চের পদযাত্রা শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্ররা। এই পদযাত্রায় রংপুরের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কারিগরি ও মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মার্চটি রংপুর প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রংপুর টাউন হলে গিয়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে শেষ হয়। Rozina Rozi, Bangladesh television.
ক্রমশ উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির। পানি কমেছে ফেনী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, নোয়াখালী ও কুমিল্লা সহ বন্যা কবলিত অন্যান্য এলাকায়। তবে পানি কমলেও মানুষের ভোগান্তি কমেনি। বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে ক্ষত চিহ্নগুলো দৃশ্যমান হচ্ছে। এরই মধ্যে আশ্রয়কেন্দ্র বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে পানিবাহিত নানা রোগ। এদিকে সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজীর কিছু অংশে এখনও পানি আটকে আছে। পলি জমে নদী ও খাল ভরাট হয়ে যাওয়ায় পানি নামছে খুব ধীর গতিতে। জেলা কৃষি বিভাগ জানায়, বন্যায় ২,০৪২ হেক্টর আমনের বীজতলা, ৩১,১৩৫ হেক্টর আবাদি আমন ও ২,৮৫৪ হেক্টর আউশ আবাদি ফসল নষ্ট হয়ে যায়। এদিকে জেলা প্রশাসন জানায়, বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় লোকজন নিজ নিজ গৃহে ফিরে গেছে। তবে বর্তমানে ২২টি আশ্রয় কেন্দ্রে ৪,০৯৫ জন আশ্রিত রয়েছেন। মৌলভীবাজারে হাওর অঞ্চলের গ্রামগুলোতে এখনও বন্যায় সৃষ্ট জলাবদ্ধতার পানি বিদ্যমান রয়েছে। বন্যা দুর্গত লোকজন বলছেন, প্রায় প্রতি বছর অতিবৃষ্টি আর উজানের ঢলে জেলার হাওরাঞ্চলে দীর্ঘমেয়াদী জলাবদ্ধতা সৃষ্টি হয়, বাড়ে মানুষের দুর্ভোগ। এই সমস্যার স্থায়ী সমাধান চান হাওর জনপদের মানুষ। অন্যদিকে স্মরণকালের ভয়াবহ বন্যায় আক্রান্ত নোয়াখালীর বেগমগঞ্জের প্রত্যন্ত দুর্গম এলাকায় পানিবন্দী মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা, ঔষধ ও খাদ্য সহায়তা পৌঁছে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর কুমিল্লা সেনানিবাসের ৩৩ পদাতিক ডিভিশন। প্রায় ৬০০ বানভাসী পরিবারের মাঝে এই সেবা প্রদান করা হচ্ছে এবং বন্যা কবলিত এলাকাগুলোর উন্নতি না হওয়া পর্যন্ত সেনাবাহিনী এসব অঞ্চলে কাজ করবে বলেও জানানো হয়। লক্ষ্মীপুরে গত ২৪ ঘন্টায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। জেলার কিছু কিছু এলাকায় গত ৫ দিনে প্রায় ১.৫ থেকে ২ ফিট পানি কমেছে। অন্যান্য স্থানে ধীরে ধীরে পানি নামলেও দুর্গত এলাকায় মানুষের দুর্ভোগ কমেনি। তবে এখনও পানিবন্দী প্রায় ৫ লাখ মানুষ। ২৫,০০০-এর মতো লোকজন এখনও আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। বন্যার পানিতে তলিয়ে আছে সদর উপজেলার উত্তর, দক্ষিণ এবং পূর্ব অঞ্চলের প্রায় বেশিরভাগ অংশ। জেলার বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে বাড়ছে ডায়রিয়া, নিউমোনিয়া ও চর্মরোগজনিত আক্রান্ত রোগীর সংখ্যা। প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী, বিএনপি, জামায়াত, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী এবং রান্না করা খাবার বিতরণ অব্যাহত রেখেছে। এছাড়াও কুমিল্লায় ১৪টি বন্যা কবলিত উপজেলায় পানি কমতে শুরু করেছে। পানি কমায় কেউ কেউ ঘরে ফিরতে শুরু করেছেন, অনেকে এখনও রয়েছেন আশ্রয়কেন্দ্রে। গত ২৪ ঘন্টায় কুমিল্লা সদর হাসপাতাল সহ বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া আক্রান্ত হয়ে ২৮২ জন ভর্তি হয়েছেন। এবারের বন্যায় মৎস্য, প্রাণী ও কৃষিতে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় ৩,০০০ কোটি টাকা। সীমা শারমিন, Bangladesh Television.
ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হুসাইন বলেছেন, দেশের দুর্যোগ দুর্দিনে অন্তর্বর্তীকালীন সরকার দেশবাসীর কল্যাণে পাশে আছে এবং থাকবে। আজ লক্ষ্মীপুর সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের চরমটুয়ায় ত্রাণ সামগ্রী বিতরণকালে তিনি কথা বলেন। এ সময় আল মানাহিল ফাউন্ডেশনের উদ্যোগে ৫ শতাধিক বানভাসী মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
গতকাল কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলায় ১,৫০০ বন্যার্তের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে উপহার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, আইনের শাসন থাকলে শেখ হাসিনা হেরে যেতেন। তাই বিএনপিকে দমিয়ে রাখার জন্য যুবলীগ, ছাত্রলীগ থেকে পুলিশ বাহিনী বানিয়েছিলেন। তিনি আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামল ছিল নরকের মতো, তাই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। কুমিল্লার ১৪ গ্রামে আশ্রয়কেন্দ্র পরিদর্শন, বন্যা কবলিতদের সাথে মতবিনিময়, নগদ অর্থ ও ত্রাণ বিতরণ করেছেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান। গতকাল সন্ধ্যায় ১৪ গ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব ত্রাণ ও নগদ অর্থ বিতরণ করেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নতুন চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় রেড ক্রিসেন্ট সোসাইটির দুর্যোগ ব্যবস্থাপনা পরিচালক ও স্বাস্থ্য ব্যবস্থাপনার ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। চলমান বন্যায় চট্টগ্রাম জেলায় ৩৭,০০০ হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে। আমন ধানের সাথে ক্ষতির তালিকায় রয়েছে বিভিন্ন সবজি ক্ষেত। এছাড়া মকাপ্তাই বাঁধের পানি ছাড়ার ফলে হুমকিতে পড়েছিল দেশের দ্বিতীয় বৃহত্তম শস্য ভাণ্ডার গুমাই বিল। কৃষকরা বলছেন, এই অবস্থায় সরকার নজর দিলে তারা সংকট থেকে মুক্তি লাভ করবেন। চট্টগ্রাম জেলা প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে আল ইমরান সীমান্তের ডেস্ক রিপোর্ট।
সাম্প্রতিক বন্যায় ভেসে গেছে চট্টগ্রাম জেলার ফসল। আমন মৌসুমের শুরুতে হওয়া ক্ষতি এই অঞ্চলে ধান উৎপাদনে কিছুটা প্রভাব ফেলতে পারে। কৃষকরা বলছেন, আমনের ফলন মাত্র রোপণ চলছে, এর মধ্যে জমি জলমগ্ন থাকায় রোপা আমনের চারা ব্যাপকভাবে ক্ষতির মুখে পড়েছিল। তবে পানি নেমে যাওয়ার সাথে সাথে আবার বিভিন্ন এলাকা থেকে চারা সংগ্রহ করে জমিতে লাগানো হচ্ছে।
ধান নষ্ট হয়ে গেছিলো, প্রথমে একবার লাগাইছি নষ্ট হয়ে গেছিল, দ্বিতীয়বার আবার আনি বাইরে থেকে যারা সংগ্রহ করে আনি, আমি বেশি বেশি লোক দিয়ে মানে এগুলো আবার রোপণ করছি।
আমার আধগানি মতো ক্ষতি গিয়ে দুইবার রুই এখন খালি রুইয়ের আজার হয়ে যাবা এমনি 15 ঘন্টা ক্ষতি হয়ে।
চট্টগ্রাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চট্টগ্রাম জেলায় ১৫ উপজেলায় আমন, আউশ, বিভিন্ন ধরনের সবজি সহ মোট আবাদি জমির পরিমাণ ১,৪৭,০২৩ হেক্টর। এখন পর্যন্ত ৩৭,৩৭৭ হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে। এর মধ্যে আমন আবাদের ক্ষতি হয়েছে ২৬,৬৪২ হেক্টর। কাপ্তাই বাঁধ ছাড়ার ফলে দেশের দ্বিতীয় বৃহত্তম শস্য ভাণ্ডার নামে খ্যাত গুমাই বিলে ক্ষতিও হয়েছে। তবে জেলার মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গুনিয়া উপজেলায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে কৃষকদের মধ্যে বিনামূল্যে সার, বীজ বিতরণ অব্যাহত রয়েছে। কৃষি কর্মকর্তারা জানান, জেলায় মোট ১,৬১,৩৭১ জন কৃষক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। মোট টাকার পরিমাণ ৩৯৪ কোটি টাকা। সরকারি ক্ষতিগ্রস্ত কৃষকের তালিকা প্রেরণ করা হয়েছে। শিগগিরই কৃষকদের প্রণোদনা দেওয়া হবে।
মোট 30,000 হেক্টর জমির মধ্যে আমাদের প্রায় 80% জমি ডুবন্ত ছিল এবং সবগুলো শতভাগ নষ্ট হয়ে গিয়েছে। এবং আমরা অ্যাসেস করে দেখছি প্রায় 120 কোটি টাকার কৃষির ক্ষতি হয়েছে। তো আমাদের সরকার এখন বিভিন্ন ধরনের কার্যক্রম শুরু করছে।
প্রায় 1,61,000 কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে সরকারের আমাদের ক্ষতি হয়েছে আর্থিক ক্ষতিতে 394 কোটি টাকা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এটাকে রিকভারি করার জন্য যে আগের যে বীজতলা যেগুলো ছিল বীজের ছাড়া, এগুলো দিয়ে আমাদের প্রায় অন্য যে 13টা উপজেলার সবগুলোই 100% আমাদের লক্ষ্যমাত্রা অর্জন হবে আশা করতেছি। আগাম যাতে শাকসবজির বীজ পাওয়ার মাধ্যমে বীজ এবং সারও পাবে ওনারা, প্রণোদনার মাধ্যমে যে ক্ষতির রোপা যে ক্ষতিটা হলো অতিরিক্ত বন্যা, এটা আমরা ওভারকাম করতে পারব।
চট্টগ্রাম অঞ্চলের ১১ জেলায় আমন ধান সংগ্রহের এবারের লক্ষ্যমাত্রা ছিল ২৭,৭৩৫ টন। আল ইমরান সীমান্ত, Bangladesh Television.
যারা লুটপাট করেছে, দুর্নীতির সাথে জড়িত, তারা যেন আগামীতে নির্বাচনে অংশ নিতে না পারে সেজন্য ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বক্তারা। আজ রাজধানীতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আয়োজিত আগামীর বাংলাদেশ যুব সমাজের প্রত্যাশা শীর্ষক গোলটেবিল বৈঠকে বক্তারা এই আহ্বান জানান। বৈঠকে অন্যান্যের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ও ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন বক্তৃতা করেন। বক্তারা বলেন, নিরপরাধ মানুষের নামে যেন অহেতুক মামলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যারা গভীর রাতে ভোট করেছে, অবৈধ সরকার গঠনে সহায়তা করেছে, সেই নির্বাচন কমিশনকে বিচারের আওতায় আনার দাবিও জানানো হয় গোলটেবিল বৈঠকে। ব্রহ্মপুত্র, তিস্তা সহ গাইবান্ধা জেলার সবকটি নদ নদীর পানি হ্রাস অব্যাহত রয়েছে। এসব নদের তীরবর্তী ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি, উড়িয়া, গজারিয়া ও ফজলুপুর ইউনিয়ন এবং গাইবান্ধা সদর উপজেলার কামারজানির কুন্দেরপাড়া, গিদারি ও মোল্লারচর ও সাঘাটা উপজেলার ভরতখালীর পার্শ্ববর্তী এলাকায় নদী ভাঙ্গন দেখা দিয়েছে। তবে পানি উন্নয়ন বোর্ডের কয়েকটি পয়েন্টে প্রতিরক্ষামূলক কাজ চলমান রয়েছে। চাঁপাইনবাবগঞ্জে মহিলা বিষয়ক অধিদপ্তরের পক্ষ থেকে নিবন্ধনকৃত ৯০টি স্বেচ্ছাসেবী মহিলা সমিতির মধ্যে বাংলাদেশ মহিলা কল্যাণ পরিষদ হতে বরাদ্দকৃত ২৭,০৫,০০০ টাকার অনুদানের চেক বিতরণ করা হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক অনাড়ম্বর অনুষ্ঠানে স্বেচ্ছাসেবী মহিলা সমিতির প্রধানদের হাতে এই অনুদানের চেক তুলে দেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক AKM Ghalib Khan. প্রয়াত সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী বিএনপির স্থায়ী কমিটির সদস্য এম সাইফুর রহমানের ১৫তম মৃত্যুবার্ষিকী আজ। ১৫ বছর আগে এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান বরেণ্য এই রাজনীতিবিদ। ১৫তম মৃত্যুবার্ষিকীতে তাঁর কবর জিয়ারত, দোয়া ও পুষ্পস্তবক অর্পণ করেন জেলা বিএনপির সভাপতি এম নাসের রহমান সহ বিভিন্ন ইউনিটের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
দিনাজপুরে তিনটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালিয়ে ৫৫,০০০ টাকা অর্থ জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় অভিযান পরিচালনা করে তিনটি ডায়াগনস্টিক সেন্টারে লাইসেন্স না থাকা, কর্তব্যরত চিকিৎসক, পর্যাপ্ত নার্স ও টেকনোলজিস্ট না থাকা এবং অপরিচ্ছন্নতার জন্য ৫৫,০০০ টাকা অর্থ জরিমানা করা হয়। বন্ধন ডায়াগনস্টিক সেন্টারকে ৩০,০০০ টাকা, প্রাইম পয়েন্ট ডায়াগনস্টিক সেন্টারকে ১৫,০০০ টাকা ও যমুনা ডায়াগনস্টিক কমপ্লেক্সকে ১০,০০০ টাকা অর্থ জরিমানা করা হয়। চট্টগ্রাম বন্দরে মিথ্যা ঘোষণার মাধ্যমে আমদানি করা ১,১১৪ কার্টুন বিদেশি মদের চালান আটক করেছে কাস্টমস কর্তৃপক্ষ। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে চালানটি আটক করা হয়। কাস্টমস কর্তৃপক্ষ জানায়, নারায়ণগঞ্জের আমদানিকারক প্রতিষ্ঠান সুপ্রিম স্মার্টওয়্যার লিমিটেড চীন থেকে ফেব্রিক্স ঘোষণায় এক কন্টেইনার পণ্য আমদানি করে, কিন্তু খালাসের আগে গোপন সংবাদের ভিত্তিতে কাস্টমস হাউস এনসিটি ইয়ার্ডে অভিযান চালায়। মিথ্যা ঘোষণায় আনা এ চালানটির মাধ্যমে ১২ কোটি টাকা রাজস্ব ফাঁকি দেওয়ার চেষ্টা করা হয়। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বীর মুক্তিযোদ্ধা ও কমান্ডার গোলাম মোস্তফা গতকাল ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৯০ বছর। বেড়বাড়ি ঈদগাহ মাঠে মরহুমের নামাজের জানাজা ও রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে গতকাল সন্ধ্যায় বেড়বাড়ি গ্রামের পারিবারিক গোরস্থানে দাফন করা হয়। এই ছিল এখনকার মতো খবরে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।